Hello, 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 hello. Hello everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমরা WBP এবং KP কে টার্গেট করে আজকে আমাদের প্র্যাকটিস সেট 25 হবে। এর আগের 24টা ক্লাস হয়ে গেছে এবং আগের ক্লাসের পিডিএফও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। যারা আগের ক্লাসের পিডিএফ এখনও সংগ্রহ করোনি তারা অবশ্যই যুক্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ওকে, এবং এই যে সিরিজটা চলছে টোটাল আমরা কিন্তু 100টা মক টেস্ট করব এবং প্রত্যেকটা প্রশ্ন বাছাই করা এবং তোমাদের WBP এবং KP-র জন্য কিন্তু লাস্ট মিনিট সাজেশন। ওকে, চলো শুরু করছি ক্লাস। আর ক্লাস শুরু করে বলে রাখি, যারা এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ক্লাসের টাইমিং হচ্ছে রাত 9টা, বাট আজকে একটু দেরি হয়ে গেল ক্লাস শুরু করতে একটু। চলো শুরু করছি ক্লাস, এক মিনিট। আজকের ফার্স্ট কোশ্চেন 25 সেট। এক নাম্বার কোশ্চেন, কোন দেশ 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার অনুমোদন দিয়েছে? বলো কোন দেশ?
কি হবে অ্যান্সার? কোন দেশ 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করার অনুমোদন দিয়েছে? কোন দেশ হবে অ্যান্সার বলো, কোনটা হবে অ্যান্সার বলো, কোনটা হবে? চলো দেখে নেবো অ্যান্সার কোনটা হবে। অ্যান্সার কিন্তু অপশান বি হবে সঠিক অ্যান্সার, অপশান বি হবে অ্যান্সার। অস্ট্রেলিয়া কিন্তু সম্প্রতি নিষিদ্ধ করেছে সোশ্যাল মিডিয়া ব্যবহার যাদের বয়স 16 বছরের কম। ওকে, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? রাজধানী হচ্ছে ক্যানবেরা, মনে রাখবে অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা। কানাডার রাজধানী অটোয়া। যুক্তরাজ্য বা যেটাকে আমরা ব্রিটেন বলে জানি বা ইউকে, ইউনাইটেড কিংডম, রাজধানী লন্ডন। মার্কিন যুক্তরাষ্ট্র রাজধানী ওয়াশিংটন ডিসি। নেক্সট কোশ্চেন 2 নাম্বার, সম্প্রতি কে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন? সম্প্রতি কে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন বলো, কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার অপশান ডি হবে অ্যান্সার, অপশান ডি হবে অ্যান্সার, বিজয়া কিশোর, বিজয়া কিশোর রাহাতকার। ঠিক আছে, বিজয়া কিশোর রাহাতকার হবে সঠিক অ্যান্সার। এই জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান হচ্ছে বিজয়া কিশোর রাহাতকার। এবার এই যে কমিশনটি রয়েছে জাতীয় মহিলা কমিশন, এই কমিশনটি কবে স্থাপিত হয়? এটি স্থাপিত হয় 1992 সালে এটি স্থাপিত, মনে রাখবে। ওকে, এবং এর হেডকোয়ার্টার কোথায় আছে? এই কমিশনের হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। ওকে, হেডকোয়ার্টার নিউ দিল্লি। চলো দেখে নেবো পরের কোশ্চেন, 3 নাম্বার কোশ্চেন কি আছে? সম্প্রতি কোন কোম্পানি 24 ঘন্টা ব্যাপী ক্রস বর্ডার পেমেন্ট পরিষেবা প্রদান করার জন্য মাস্টার কার্ডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলো? বলো কোনটা হবে অ্যান্সার? 24 ঘন্টা ব্যাপী ক্রস বর্ডার পেমেন্ট পরিষেবা দেওয়ার জন্য মাস্টার কার্ডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলো কোন কোম্পানি? কোনটা হবে অ্যান্সার বলো? চলো দেখে নেবো কোনটা অ্যান্সার হবে। অ্যান্সার অপশন এ হবে city group INC. City group INC হচ্ছে মাস্টার কার্ডের সঙ্গে কিন্তু চুক্তি স্বাক্ষর করলো। ওকে, এবার মাস্টার কার্ড হচ্ছে একটা বিখ্যাত কোম্পানি, এই কোম্পানি কোথায় রয়েছে? সদর দপ্তর আমেরিকায় আছে। ওকে, এটি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1966 সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয় master card. Next question 4 number, সম্প্রতি কে ইন্টারন্যাশনাল ব্রেইন রিসার্চ অর্গানাইজেশনের প্রেসিডেন্ট নিযুক্ত হলেন? বলো, সম্প্রতি কে ইন্টারন্যাশনাল ব্রেইন রিসার্চ অর্গানাইজেশনের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন? কোনটা হবে অ্যান্সার? বলো কোনটা হবে অ্যান্সার? দেখো অপশান সি হবে অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হবে অ্যান্সার, শুভা টোলে। ওকে, মনে রাখবে শুভা টোলে ইনি হচ্ছে ব্রেইন রিসার্চ অর্গানাইজেশনের প্রেসিডেন্ট নিযুক্ত হলেন শুভা টোলে। ওকে, এইবার এই যে ব্রেইন রিসার্চ অর্গানাইজেশন এটা কবে তৈরি হয়? এটি তৈরি হয় 1961-এ তৈরি হয়। হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার রয়েছে প্যারিস, ফ্রান্সের প্যারিসে রয়েছে হেডকোয়ার্টার। 5 নাম্বার কোশ্চেন নেক্সট, সম্প্রতি কে 73তম মিস ইউনিভার্স নিযুক্ত হলো 73তম, কোনটা হবে অ্যান্সার? 73তম মিস ইউনিভার্স কে নিযুক্ত হলো? চলো দেখে নেবো আনসার কোনটা হবে। অপশন বি হবে ভিক্টর কেজার থাইলভিক বা থেলভিক, ইনি হবে অ্যান্সার। ইনি সম্প্রতি মিস ইউনিভার্স নিযুক্ত হলেন 73তম। নেক্সট 6 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন ব্যাংক মহিলাদের ক্ষমতায়নের জন্য মহিলা সাক্ষম স্কিম চালু করলো? কোন ব্যাংক মহিলাদের ক্ষমতায়নের জন্য মানে ওম্যান এম্পাওয়ারমেন্টের জন্য মহিলা সাক্ষম স্কিম চালু করলো, কোন ব্যাংক? কোনটা হবে অ্যান্সার? দেখে নেবো, অপশন ডি হবে answer, Indian Overseas Bank. Indian Overseas Bank সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন 7 নাম্বার কোশ্চেন, সম্প্রতি রতন টাটা কত সালে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হলেন? বলো সম্প্রতি রতন টাটা কত সালে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন? অপশন এ হবে অ্যান্সার 2008 সালে। ওকে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ রতন টাটা সম্প্রতি মারা গিয়েছেন, তো তার সম্বন্ধে কোশ্চেন আসতে পারে পরীক্ষায়। নেক্সট, সম্প্রতি কোন কোম্পানি ভারত সরকারের সহযোগিতায় স্ক্যাম সে বাঁচো নামক প্রচার অভিযান চালু করলো? বলো কোন কোম্পানি সম্প্রতি একটা প্রচার অভিযান করলো স্ক্যাম সে বাঁচো, কোন কোম্পানি? কোনটা হবে অ্যান্সার? অপশান এ হবে অ্যান্সার মেটা, মানে যেটা ফেসবুক কিন্তু এই প্রচারটা চালু করলো স্ক্যাম সে বাঁচো। নেক্সট 9 number question, Indian railway finance কর্পোরেশনের এমডি এবং সিও কে নিযুক্ত হলেন? ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশনের এমডি ও সিও কে নিযুক্ত হলেন?
কোনটা হবে অ্যান্সার? অপশান বি হবে অ্যান্সার, মনোজ কুমার দুবে হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট 10 নম্বর কোশ্চেন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? চলো দেখে নেবো কোনটা হবে অ্যান্সার। বিশ্ব খাদ্য দিবস, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? অ্যান্সার অপশান বি হবে 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। নেক্সট 11 নম্বর কোশ্চেন, কোন ভারতীয় মহিলা আইসিসি হল অফ ফেম সম্মানে ভূষিত হলেন? কোন ভারতীয় মহিলা সম্প্রতি আইসিসি হল অফ ফেম সম্মানে ভূষিত হলেন? এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিভিন্ন বারই কিন্তু এগুলো রিপিট থাকে কোশ্চেনগুলো। বলো কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার অপশান ডি হবে নিতু লরেন্স ডেভিড হয়ে যাবে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট 12 নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত মহিলা কুস্তিগীর সাক্ষী মালিকের গ্রন্থের নাম কি? সাক্ষী মালিকের গ্রন্থের কি নাম? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার অপশান সি হবে উইটনেস, উইটনেস হবে সঠিক অ্যান্সার। নেক্সট 13 নম্বর কোশ্চেন, সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে কবে পালিত হয়? ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে সারা বিশ্ব জুড়ে কবে পালিত হয়? কোনটা অ্যান্সার হবে? সারা বিশ্ব জুড়ে কবে পালিত হয়? চলো দেখে নেবো কোনটা হবে অ্যান্সার। অপশান সি হবে অ্যান্সার, 15ই অক্টোবর পালিত হয় ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে। নেক্সট 14 নম্বর কোশ্চেন, সম্প্রতি কে ভারতের উপকূলরক্ষী বাহিনীর ডিরেক্টর মানে ডিজি নিযুক্ত হলেন? সম্প্রতি কে ভারতের উপকূলরক্ষী বাহিনীর ডিজি নিযুক্ত হলেন? কোনটা হবে অ্যান্সার?
চলো দেখে নেবো, অপশান সি হবে অ্যান্সার, পরেশ শিবামণি হবে অ্যান্সার। আইসিজি কবে তৈরি হয়? ইন্ডিয়ান কোস্টাল গার্ড বা আইসিজি কবে তৈরি হয়? এটি 1978 সালে স্থাপিত হয় আইসিজি। নেক্সট 15 নম্বর কোশ্চেন, সম্প্রতি 2024 সালের ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ডের জন্য বেস্ট স্টেট কোন রাজ্য? ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ডের জন্য বেস্ট স্টেট হিসাবে পুরস্কৃত হলো কোন রাজ্য? বলো কোনটা হবে? অপশান ডি হবে অ্যান্সার, ওডিশা। ওডিশা হয়ে যাবে সঠিক অ্যান্সার, ওডিশা। নেক্সট 16 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন দেশ 2024 সালের মহিলাদের ICC T20 world cup champion হয়েছে? ICC T20 world cup champion হয়েছে মহিলাদের কোন দেশ? কোনটা হবে অ্যান্সার? নিউজিল্যান্ড হবে সঠিক অ্যান্সার। কাকে পরাজিত করে? সাউথ আফ্রিকাকে পরাজিত করে। ওকে, নেক্সট 17 নম্বর কোশ্চেন। তো এতক্ষণ আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এবার আমাদের কিন্তু জিকে শুরু হবে, ইতিহাস, ভূগোল, অন্যান্য টপিকগুলো। মোহাম্মদ আলী জিন্নাকে হিন্দু মুসলিম একতার মাধ্যম নামে কে অভিহিত করেছেন? মোহাম্মদ আলী জিন্নাকে হিন্দু মুসলিম একতার মাধ্যম নামে কে অভিহিত করেছেন? কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নেবো, অ্যান্সার কিন্তু অপশান বি হবে, সরোজিনী নাইডু কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, সরোজিনী নাইডু। এবার দেখো সরোজিনী নাইডু সম্বন্ধে কিছু কোশ্চেন পরীক্ষায় দেয়। তিনি 1925 সালে প্রথম ভারতীয় মহিলা যিনি কংগ্রেসের অধিবেশনের মানে কংগ্রেসের সভাপতি হয়, কংগ্রেসের কানপুর অধিবেশনের প্রথম মহিলা সভাপতি হয়, ভারতীয় মহিলা। ওকে, আর অ্যানি বেসান্ত 1917 সালে প্রথম মহিলা সভাপতি হচ্ছে কলকাতা অধিবেশনে, কংগ্রেসের কলকাতা অধিবেশনের প্রথম মহিলা সভাপতি বললে অ্যানি বেসান্ত, ভারতীয় মহিলা সভাপতি বললে সরোজিনী নাইডু। নেক্সট 18 নম্বর কোশ্চেন, গান্ধীজির অসহযোগ প্রস্তাব, গান্ধীজির অসহযোগ প্রস্তাব গৃহীত হয় কংগ্রেসের কোন অধিবেশনে? গান্ধীজির অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়? দেখো অ্যান্সার অপশন এ হবে নাগপুর কংগ্রেস অধিবেশনে। এটি কবে হয়? এটি 1920 সালে হয় এই অধিবেশন। অসহযোগ আন্দোলন কবে হয়? দেখো অসহযোগ আন্দোলন 1920 থেকে 22 সালের মধ্যে হয় অসহযোগ আন্দোলন। নেক্সট 19 নম্বর কোশ্চেন, কোনো নতুন রাজ্য সৃষ্টি বা রাজ্যের নাম সীমানা পরিবর্তন ভারতীয় পার্লামেন্ট করতে পারে। কত নম্বর ধারা অনুসারে কোনো নতুন রাজ্য সৃষ্টি বা রাজ্যের নাম সীমানা পরিবর্তন করতে পারে? এটা কত নম্বর, মানে কিভাবে করতে পারে এটা বলো, কোনটা হবে অ্যান্সার?
চলো দেখে নেবো অ্যান্সার। দেখো নর্মাল সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় কিন্তু কোনো রাজ্যের নাম বা সীমানা পরিবর্তন করতে পারে ভারতের পার্লামেন্ট, সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, আর কিছু দরকার নেই। নেক্সট 20 নাম্বার কোশ্চেন, জাপ্তি প্রথা কে চালু করেন? জাপ্তি প্রথা কে চালু করেন? বলো কে চালু করেন জাপ্তি প্রথা? অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে আকবর, ঠিক আছে? আকবর কিন্তু চালু করে জাবদি প্রথা। কে চালু করে? আকবর চালু করে হচ্ছে জাবদি প্রথা। ওকে, নেক্সট 21 কি আছে? আলাউদ্দিন গুজরাট থেকে কাকে আনেন যিনি তার প্রধানমন্ত্রী হয়? বলো আলাউদ্দিন গুজরাট থেকে কাকে আনেন যিনি তার প্রধানমন্ত্রী হয়? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু অ্যান্সার হবে যে মালিক কাফুর। ওকে, এবং এই মালিক কাফুর কিন্তু আলেকজান্ডারের দক্ষিণ ভারত, মানে দক্ষিণ ভারতে রাজ্য জয় আলেকজান্ডারকে সহযোগিতা করা হচ্ছে এই মালিক কাফুর। ওকে, চলো নেক্সট কোশ্চেন 22 নাম্বার। এবার সায়েন্স। সিনেমার পর্দার প্রতিফলনের প্রকৃতি কিরূপ? সিনেমার পর্দার প্রতিফলনের প্রকৃতিটা কিরূপ হয়? অপশান ডি হবে অ্যান্সার, বিক্ষিপ্ত প্রতিফলন হয়। নেক্সট 23 নাম্বার, উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা কাকে বলে? উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা কাকে বলে? কোনটা হবে? দেখো বিন্ধ্য পর্বতকে কিন্তু বলা হয় উত্তর ও দক্ষিণ ভারতের জলবিভাজিকা। নেক্সট 24 নাম্বার কোশ্চেন, কার্লাইল সার্কুলার কবে জারি করা হয়? কার্লাইল সার্কুলার কবে জারি করা হয়? অপশান সি অ্যান্সার হবে ছাত্রদের রাজনীতি থেকে দূরে সরার জন্য। এটা বঙ্গভঙ্গ আন্দোলনের সময়, মানে 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন যখন কার্যকর হয়, 1905-এর 16ই অক্টোবর যখন কার্যকর হয় বঙ্গভঙ্গ আন্দোলন, তারপরে কিন্তু এটি হয় কার্লাইল সার্কুলার, ঠিক আছে? মনে রাখবে বঙ্গভঙ্গ আন্দোলন এটা হচ্ছে 16ই অক্টোবর কিন্তু কার্যকর হয় বঙ্গভঙ্গ আন্দোলন, ঠিক আছে? আর 19শে জুলাই 1905 সালের 19শে জুলাই বঙ্গভঙ্গ আন্দোলন অ্যানাউন্স হয় এবং কার্যকর হয় 16ই অক্টোবর থেকে। নেক্সট 25 নাম্বার কোশ্চেন, এবার জিওগ্রাফি। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি?
কোনটা হবে অ্যান্সার? মুর্শিদাবাদ কিন্তু পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা। নেক্সট 26 নাম্বার কোশ্চেন, শিশুদের স্নায়ুতন্ত্রকে কোন ভাইরাস আক্রমণ করে? শিশুদের স্নায়ুতন্ত্রকে কোন ভাইরাস আক্রমণ করে? অপশান সি হবে অ্যান্সার, পোলিও ভাইরাস আক্রমণ করে, পোলিও ভাইরাস। ওকে, নেক্সট 27 নাম্বার কোশ্চেন, ডিএনএর মধ্যে পাকের, ডিএনএর যে পাক রয়েছে সেই পাকের দূরত্ব কত? ডিএনএর পাকের মধ্যে দূরত্ব কত? কি হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু হবে 34 অ্যাংস্ট্রম হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট 28, অশ্রুর মধ্যে পাওয়া একটি উৎসেচকের নাম কি? অশ্রুর মধ্যে পাওয়া একটি উৎসেচকের কি নাম? অ্যান্সার হবে লাইসোজোম। নেক্সট 29, পশ্চিমবঙ্গে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, পশ্চিমবঙ্গে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয় কত সালে? কি হবে অ্যান্সার? অ্যান্সার অপশান ডি হবে অ্যান্সার, 1987 সালে। ওকে, পশ্চিমবঙ্গকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয় 1987 সালে, মানে সুন্দরবনকে। আর আরেকটা তো আছে, সেটা হচ্ছে দার্জিলিং। পশ্চিমবঙ্গের এই দার্জিলিংকেও আসে পরীক্ষায়। দার্জিলিংকে কবে দেওয়া হয়? দার্জিলিংকে দেওয়া হয় কিন্তু 1999 সালে দার্জিলিংকে দেওয়া হয়, দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে। এটা মনে রাখবে, দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে। নেক্সট 30, সরকারি চাকরির কেন্দ্রীয় রাজ্য উভয় লাভের জন্য তপশিলি জাতি এবং উপজাতিদের দাবিগুলোকে বিবেচনা কথা সংবিধানের কত নম্বর ধারায়, কত নম্বর ধারায় বলা হয়েছে? কত নম্বর ধারায় তপশিলি জাতি এবং উপজাতিগুলোর দাবিগুলোকে বিবেচনা করার কথা বলা আছে কত নম্বর ধারায়? দেখে নেবো, অপশান এ হবে 335 নম্বর ধারা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট, রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য কে পাঠ করান? রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য কে পাঠ করান? অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে কোনটা? অ্যান্সার কিন্তু হয়ে যাবে হচ্ছে হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান রাজ্যের রাজ্যপালকে। আর রাজ্যপালকে নিয়োগ কে করে? নিয়োগ কিন্তু রাষ্ট্রপতি করে, বাট শপথ বাক্য পাঠ করা হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট 32, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে রয়েছে? শিবসমুদ্রম জলপ্রপাত কোনটা হবে? চলো দেখে নেবো, কাবেরী হবে। কোন রাজ্য? রাজ্য হচ্ছে কর্ণাটক।
নেক্সট 32, শব্দ তরঙ্গের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? শব্দ তরঙ্গের বেগ কোন মাধ্যমে সব থেকে বেশি? কোনটা হবে অ্যান্সার? দেখো মানে কঠিন মাধ্যমে সব থেকে বেশি হয়, মানে অপশান অনুযায়ী কিন্তু লোহা, ঠিক আছে, মানে কঠিন মাধ্যমে সব থেকে বেশি, আর সব থেকে কম হচ্ছে শূন্য মাধ্যমে শব্দের কোনো মানে শব্দের বেগ শোনা যায় না। নেক্সট 34, নর্মদা নদীর উৎপত্তি হয়েছে কি থেকে? নর্মদা নদীর উৎপত্তি হয় কোনটা হবে? অপশান সি হবে মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে উৎপত্তি হয় নর্মদা। অপশান এ আছে কুমায়ুন হিমালয়ের যমুনেত্রী থেকে উৎপন্ন হয় যমুনা নদী, আর তিব্বতের রাক্ষসতাল থেকে উৎপন্ন হয় হচ্ছে কোন নদী? চেমাংদুক থেকে ব্রহ্মপুত্র নদী। Okay, next 35, vernacular press act কে চালু করে? Vernacular press act option B হবে হচ্ছে লর্ড লিটন চালু করে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট। কত সালে? 1878 সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করে। ওকে, নেক্সট 36, ভারত সরকার কত সালে পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করে? ভারত সরকার কত সালে পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করে? দেখো অপশান সি হবে 1952 সালে। এটা কিন্তু হয় প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কিন্তু পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করা হয়েছিল। নেক্সট 37, কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? দেখে নেবো অপশান বি হবে আয়কর বা ইনকাম ট্যাক্স, এটা কিন্তু কখনোই নয়, এটা হচ্ছে সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের আয় এটা। নেক্সট 38, গুজরাটের সুদর্শন বাঁধ কোন গুপ্ত সম্রাট দ্বারা নির্মিত? সুদর্শন বাঁধ কোন গুপ্ত সম্রাট দ্বারা নির্মিত? কোশ্চেনটা একটু মিস্টেক হচ্ছে, গুপ্ত না, কোন মৌর্য সম্রাট দ্বারা নির্মিত হবে হচ্ছে মৌর্য সম্রাট দ্বারা। অ্যান্সার হয়ে যাচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য হবে অ্যান্সার। ওকে, চন্দ্রগুপ্ত মৌর্য হবে অ্যান্সার। আর এটাকে নির্মাণ করেন চন্দ্রগুপ্ত মৌর্যের সহায়তায় গুজরাটের গভর্নর পুষ্যগুপ্ত তৈরি করে। ওকে, আর যে গুপ্ত সম্রাট যার নাম স্কন্দগুপ্ত, তিনি এটাকে পুনর্নির্মাণ করেছিলেন, মানে যখন ভেঙে যায় অতিবৃষ্টিতে এটাকে পুনর্নির্মাণ করেন স্কন্দগুপ্ত, আর তৈরি করে বলে যাচ্ছে কে? চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট 39, কোরবা কয়লা খনি কোথায় রয়েছে? কোরবা কয়লা খনি কোনটা হবে অ্যান্সার? ছত্তিশগড়ে রয়েছে কোরবা কয়লা খনি। নেক্সট 40 নাম্বার, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলে মন্তব্য করেছেন? প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ।
অপশন এ হবে কে মুন্সি, কে মুন্সি হবে সঠিক অ্যান্সার, কে মুন্সি। নেক্সট 41, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প? অপশান এ অ্যান্সার হবে ব্রিটেনের সহযোগিতায় কিন্তু গড়ে উঠেছে দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প। আর রাশিয়ার সহযোগিতায় গড়ে উঠেছে ভিলাই লৌহ ইস্পাত শিল্প, যেটি ছত্তিশগড়ে রয়েছে ভিলাই। নেক্সট 42, ব্রহ্মসভা কবে স্থাপিত হয়? কোনটা হয় ব্রহ্মসভা? বলো, অ্যান্সার করো, যারা লাইভে আছে অ্যান্সার করো, কোনটা হবে? হ্যাঁ, নলেজ ডিসকভার, তুমি লাইভে আছো এবং লাইভে অ্যান্সার করছো, নলেজ ডিসকভার। অ্যান্সার 1828 সালে ব্রহ্মসভা প্রতিষ্ঠিত হয় এবং ব্রহ্মসভাটা ব্রহ্ম সমাজে পরিণত হয় 1830 সালে। ওকে, নেক্সট 43, ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের কার্যকালের মেয়াদ কত? ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের কার্যকালের মেয়াদ কত? অ্যান্সার কিন্তু অপশান বি হবে 6 বছর অথবা 65 বছর, যেটা আগে আসে, 6 অথবা 65। ওকে, যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ক্লাসের পিডিএফ এর জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ, এছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, যার লিঙ্ক পাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। বাট পিডিএফ কিন্তু দেওয়া হবে অনলি টেলিগ্রাম গ্রুপে। নেক্সট 44, ভারতের অর্থনীতিতে জাতীয় আয় সাধারণত কোন পদ্ধতিতে পরিমাপ করা হয়? জাতীয় আয় কোন পদ্ধতিতে পরিমাপ করা হয়? কোনটা হবে? অপশান সি হবে উৎপাদন পদ্ধতি, যেটাকে বলা হয় প্রোডাকশন মেথড, আয় পদ্ধতি যেটাকে বলা হয় ইনকাম মেথড। নেক্সট 45, গান্ধীজি ভারতে জাতীয় আন্দোলনের দায়িত্বভার গ্রহণ করেন কবে? গান্ধীজি ভারতের জাতীয় আন্দোলনের দায়িত্বভার কবে গ্রহণ করেন? অপশান ডি হবে 1920 সালে কিন্তু গান্ধীজি ভারতের জাতীয় আন্দোলনের দায়িত্ব গ্রহণ করেন। এবং মনে রাখবে গান্ধীজি কংগ্রেসের সভাপতি একবারই হয় 1924 সালে বেলগাঁও অধিবেশনে গান্ধীজি একবারই কংগ্রেস সভাপতি হয়। নেক্সট 46, নিচের কোনটি স্বল্পোন্নত দেশের বৈশিষ্ট্য হিসাবে গণ্য করা হয় না? কোনটি স্বল্পোন্নত দেশের বৈশিষ্ট্য হিসাবে গণ্য করা হয় না? কোনটা হবে? চলো দেখে নেবো। অপশান ডি হবে শিশু মৃত্যুর হারের স্বল্পতা। নেক্সট 47, মার্বেল ফলস জলপ্রপাত কোন নদীতে রয়েছে? মার্বেল ফলস জলপ্রপাত অপশান সি হবে নর্মদা নদীতে রয়েছে কিন্তু মার্বেল ফলস জলপ্রপাত, ঠিক আছে? ওকে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে রয়েছে, মধ্যপ্রদেশের মার্বেল ফলস জলপ্রপাত। Next 48, Indian National Liberal Federation কত সালে স্থাপিত হয়? ইন্ডিয়ান ন্যাশনাল লিবারেল ফেডারেশন কত সালে স্থাপিত হয়?
অপশান ডি হবে 1919 সালে। কে প্রতিষ্ঠা করেন? SN Banerjee, মানে বাংলায় সুরেন্দ্রনাথ, মানে তার পুরো নাম হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট 49, নিচের কোনটি ভারতের কর ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত নয়? নিচের কোনটি ভারতের কর ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত নয়? কোনটা হবে? অপশান ডি হবে রঙ্গরাজন কমিটি, কারণ এই কমিটি হচ্ছে, এই কমিটি দারিদ্র দূরীকরণের জন্য গঠন করা হয় রঙ্গরাজন কমিটি, মানে সরি দারিদ্র দূরীকরণ বলছি কেন, মানে দারিদ্রতা মাপার জন্য, মনে রাখবে প্রভার্টি এস্টিমেট করার জন্য কিন্তু মাপা হয়, এই কমিটি গঠন করা হয়। নেক্সট এবং আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ঘড়িতে দম দিলে কোন ধরনের শক্তি সঞ্চিত হয়? বলো, ঘড়িতে দম দিলে কোন ধরনের শক্তি সঞ্চিত হয়? কোনটা হবে অ্যান্সার? বলো কোনটা হবে? অপশান ডি হবে স্থিতি শক্তি সঞ্চিত হয়। ওকে, এটাই লাস্ট কোশ্চেন ছিল। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত হওনি বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাও। ওকে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা প্রথমবার এসছো। ওকে, দেখো এছাড়া আমরা একটা পেইড ব্যাচ লঞ্চ করেছি, তো এখানে ক্লাস নেবেন হচ্ছে WBCS অফিসাররা ক্লাস নেবেন। তো যারা অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো কম্বাইন্ড ব্যাচ রিসেন্টলি শুরু হবে, এই 20 তারিখ থেকে শুরু হবে, এখনও শুরু হয়নি। ওকে, চলো গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Good night.